আসসালামু আলাইকুম, Kuwait problem and solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা Kuwait travel ban status check করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন। তো travel ban status check করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে সাহিল অ্যাপে প্রবেশ করবেন। তো আমি সাহিল অ্যাপে প্রবেশ করেছি। এখন সর্বপ্রথম আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হবে। তো সাহিল অ্যাপে আরবিক ল্যাঙ্গুয়েজ আছে, তো আরবিক ল্যাঙ্গুয়েজ থেকে কীভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করবেন সেই জন্য আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ সেটিং অপশনে যাবেন। তো ওখান থেকে যে কোনো একটি ইংলিশ যেটা আপনার মোবাইলে বর্তমানে আছে ওইটা বাদে অন্য যে কোনো একটা আপনি অ্যাড করে নেবেন। তো আমি ইংলিশ ইন্ডিয়া অ্যাড করছি। তো আমার অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন ব্যাক করে পিছিয়ে যাবেন। তো দেখেন আমার সাহিল অ্যাপটা এখন ইংলিশে হয়ে গেছে। তো একটু নিচে খেয়াল করেন, দেখেন নিচে প্রথমে আছে অপশন আছে, তো অপশন প্রথম অপশন প্রোফাইল, তারপরে সার্ভিস। তো আমাদের ট্রাভেল ব্যান চেক করার জন্য সার্ভিস এই অপশনে প্রবেশ করতে হবে। তারপর আপনি স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। তো নিচের দিক থেকে তিন নম্বরে দেখেন মিনিস্ট্রি অফ জাস্টিস, তো আপনারা এইখানে প্রবেশ করবেন। তারপরে উপরেই যে অপশনটি আছে ইনকোয়ারি সার্ভিস, আপনারা এই ইনকোয়ারি সার্ভিসে ট্যাপ করবেন। এখন দেখেন এখানে প্রথম দেখাচ্ছে inquiry about financial claim and ministry of justice, যে আপনার নামে কোনো ফিনান্সিয়াল রিপোর্ট আছে কি না সেটা চেক করার জন্য এখান থেকে করতে পারেন। তারপর আছে inquiry about travel ban order, আপনার নামে কোনো ট্রাভেল ব্যান অর্ডার আছে কি না সেটা চেক করতে পারবেন। তো অবশ্যই আপনারা কুয়েত ত্যাগ করার পূর্বেই ট্রাভেল ব্যান স্ট্যাটাস চেক করে যাবেন। অনেকে জানা বা অজানাভাবে অনেক সময় ট্রাফিক ফাইন বা বিভিন্ন রকম জরিমানা হয়ে থাকে, যেটা না জেনে আপনারা টিকিট করার পরে এয়ারপোর্টে হয়রানির শিকার হন। তো এখান থেকে দেখেন দুই নম্বর যে inquiry about travel ban order, এটায় ক্লিক করবেন।
তো দেখেন, আমার এখানে দেখাচ্ছে you do not have travel ban order. তো আমার কুয়েত ত্যাগ করার কোনো বাধ্যবাধকতা নাই। তো অবশ্যই আপনারা কুয়েত ত্যাগ করার পূর্বেই খুব ভালো করে এই ট্রাভেল ব্যানটা চেক করে তারপরে টিকিট ক্রয় করবেন, নতুবা আপনাদের এয়ারপোর্টে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হইতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, এবং ভিডিও থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আপনি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।